কথা তো আমি বলবোই অনেক কিছুই। দে তোরা উলুর ধ্বনি দে কৃষ্ণ কালী মায়ের জন্য। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জয় গুরু বামদেব, জয় মাতারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আগে আমি একটা জিনিস দেখাবো। মঙ্গলার কাছে মানুষ, এটা কাছের মানুষই বলতে হবে, কারণ যার কাছে মঙ্গলার ব্যাংকের বই আছে সে তো কাছের মানুষ হবেই। তার কাছে শুনে নাও কি বলছে, তারপরে আমি আসছি।
তিনি নিজেকে
আমি সবাই যায় বলে সে বলে না মেলা হয়েছে মেলায় যাই, গেছি, গিয়ে মোটামুটি জনগণ দেখে ভাবলাম যে সত্যি মনে হয় কিছু আছে, কিন্তু ওখানে গিয়ে যা দেখলাম ওনার হাতে যে ত্রিশূলটা, এটা তো কামার ভাই বানিয়েছে, ওটা তো নট ওনাকে বা কৃষ্ণ দিয়েছে বা কালীমা দিয়েছে বা শিব দিয়েছে, কিছুই দেখলাম না। যদি তাই হয়, ভগবান ত্রিশূল দিলে স্বপ্নের মাধ্যমে দিয়ে যায়, ছোট এত বড় একটা কাঠির মতন হুম ফাইভ এম এর রড দিয়ে বানিয়ে বলে ত্রিশূল, ত্রিশূল যদি ভালোই হতো তাহলে এত এম বি এ ডাক্তার, এত বড় বড় বিবিএ ডাক্তার কিছুই থাকতেন না। যাই হোক, ওখানে যদি তাই হবে তাহলে উনি কেন বলছেন ত্রিশূলটা দিয়ে কানা ভালো হয়ে যাচ্ছে, বোবা ভালো হয়ে যাচ্ছে, ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে, এগুলো কিছুই না, জাস্ট এগুলো কি বলবো সেই মেলায় সবাই এসছে ঠাকুর দেখার মতন সেরকমই কাজ হচ্ছে।
আচ্ছা, আপনার আপনি কি কাজে গেছিলেন?
আর দ্বিতীয় কথা, গেছিলাম আমার ব্যবসার আয় উন্নতিটা কম বলে আমি ব্যবসার জন্য গেছিলাম, যে দেখি ওখানে গেলে যদি আমার ব্যবসাটা একটু ভালো।
তা উনি উনি বলেন যে আমি কারো থেকে পয়সা নেই না। তা আপনার কাছে দেখলাম যে ওনার, আপনি যেটা আমাদের দেখালেন, ওনার একটা ব্যাংকের বই দেখলাম, কৃষ্ণ কালী মাতা মন্দির সমিতি, লক্ষ্মী নারায়ণ লক্ষ্য, নিছলাবাদ, পোস্ট অফিস শ্রীপল্লী, বর্ধমান সদর, মঙ্গলা লক্ষণ। এই একটা আপনাকে আপনার কাছে দেখলাম ওনার একটা ব্যাংকের বই, এটা কিভাবে আপনার কাছে আসলো?
আমার কাছে।
দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মাতারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার অনেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা, কি দেখলে? হ্যাঁ, এই মানুষটা মঙ্গলার ওখানেও গেছিল, কিন্তু এ তো ভক্ত আমি মানলামই, কিন্তু এর কাছে মঙ্গলা মা মঙ্গলার ব্যাংকের বই রয়েছে, মানে অনেক কিছুই ইনি জানেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটাই উদ্ধার করা হয়েছে, পুরোটা তোমরা শোনোনি, সবটাই উদ্ধার করেছে তিতুমির ধৃতরাষ্ট্র যে উনি উদ্ধার সবটাই করেছেন। সবটা আসবে, প্রকাশ্যে আসবে সবটাই তোমাদের সামনে। রুকো যারা, আস্তে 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 ঠুকতে হবে না, লাস্ট পেরেকটা এমন করে পুঁততে হবে যাতে সেই পেরেক উপরে না উঠতে পারে মঙ্গলা, সেই ব্যবস্থাই হচ্ছে। ভগবান নিয়ে ছেলে খেলা করছে, আমরা তো অবশ্যই প্রতিবাদ করবো। অনেকের অনেক জ্বালা চাই, তোমার কেন এত জ্বালা ধরছে তুমি মঙ্গলার পেছনে? না, আমি তো মঙ্গলার পেছনে পড়ে নি, বুজরুকি রটাচ্ছে আমি বলবো। বুজরুকিও যতক্ষণ না বন্ধ করবে ততক্ষণ আমি লড়াই করব ভগবানের হয়ে। মানুষের হয়ে যদি প্রতিবাদ করতে পারি, ভগবানের হয়ে কেন প্রতিবাদ করব না? সৃষ্টি করেছেন উনি, তাই ওনার জন্য প্রতিবাদ অবশ্যই করব। ওনার জন্য এখনো কথা বলছি, ভগবান মানে ভগবানের জন্য কথা বলছি, হাত পা নাড়াতে পারছি, তাকাতে পারছি, খেতে পাচ্ছি, নিঃশ্বাস নিতে পারছি, তো ওনার জন্য কেন প্রতিবাদ করবো না? হ্যাঁ, আমি প্রতিবাদ করবো, একবার না একশো বার প্রতিবাদ করবো। তবে একটা কথা বলি, এই ত্রিশূলটা যে ও স্বপ্নে পায়নি, আশা করি তোমরা বুঝতে পেরেছো, মঙ্গলার কাছের মানুষই বলে দিল। হ্যাঁ, মঙ্গলার ওখানে গিয়ে ফটো তুলেছে, ব্যাংকের বই যখন মঙ্গলার ওর ওনার কাছে আছে, এখানেই আমার প্রমাণ হচ্ছে মঙ্গলার কাছের মানুষ উনি ছিলেন এককালীন, এটা আমার মনে হচ্ছে। হুম, তো যাই হোক, উনি বলছেন যে মেলা দেখার মতো গেছি, সেটা সবাই এরকমই মানুষ যাচ্ছে, ভিড় হচ্ছে যাই, ভিড় হচ্ছে যায়। অনেকেই বলছে না গো কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার হচ্ছে। আমি তো সেটাই বলতে চাইছি, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো উপকার হচ্ছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও, তাতে ভিড় হোক, সেখানে আমার মাথা ব্যথা নেই। কিন্তু তোমাদের প্রতি আমার একটাই রাগ, যেই মন্দিরে তোমরা যাচ্ছ সেই মন্দিরে দাঁড়িয়ে এক মঙ্গল মানে এক ভক্ত মানে সেবিকা, ভক্ত বলছি সেবিকা ভুলভাল কাজ করছে, ঘর উল্টিয়ে পড়ে যাচ্ছে। আশা করি আমার শর্ট চ্যানেলে দেখে মানে রোস্টার সোমাতে দেখে নিয়েছো শর্ট ভিডিওটা, কি করে ঘর উল্টিয়ে পড়ে যাচ্ছে। কেন পড়বে, ঘর উল্টাবে কেন? তার মানে মা ইঙ্গিত দিচ্ছে ওর হাতে পায়ে লক্ষ্মী নেই। তোমরা ওখানে প্রেজেন্ট আছো, কেন প্রতিবাদ করছো না, এটাই বলার। এই যে ত্রিশূলটাকে তোমরা বিশ্বাস করছো, স্বপ্নে আদেশ পেয়েছিল, ও দু দুটো ত্রিশূল কিন্তু প্রশাসন নিয়ে নিয়েছে, হ্যাচারি ত্রিশূলটাও নিয়ে নিয়েছিল বেলারা গ্রামে যে শনিবার দিন যে দুর্ঘটনাটা হলো বাচ্চা মেয়েটার সঙ্গে। হ্যাঁ, এটা নিয়ে আমি জলঘোলা আরো অনেক দূর করবো অনেক কিছু প্রুফ নিয়ে, তবে আইনের বিষয়গুলো রয়েছে বলে আমি কিন্তু স্টপ আছি। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে অনেকে প্রমাণ চেয়েছো না, দেবো প্রমাণ, আমি দেবো। মঙ্গলার চামচাগুলোকে আমি অবশ্যই প্রমাণ দেবো, তোরা তো সবই জানিস, কিন্তু তোরা ওই যে মানে সব জেনেও না জানার ভান করিস। প্রমাণ তো আমার কাছে আছে, প্রমাণ তো আমি অবশ্যই দেবো। তো সেদিনও সেই ত্রিশূল নিয়ে চলে গেছিলো, আমি আবার বলাতে তিন দিন কিন্তু ত্রিশূল ছোঁয়াইনি, আমি বলাতে আবারও ত্রিশূল নিয়ে চলে এলো, দিয়ে আবারও ফট করে নিয়ে এসে দেখিয়ে দিল। সেদিন কিন্তু কাপড় বাঁধা ছিল না, আর যে বেলারা গ্রামের ত্রিশূলটা নিয়ে গেছিলো সেই ত্রিশূলে কিন্তু কাপড় বাঁধা ছিল, ঠিক আছে, সেই ত্রিশূল নিয়ে চলে গেছে। আবার ফট করে আমি বলেছি বলে ওই ত্রিশূলটা দেখিয়ে দিল, আবার পরের দিন কাপড়টা বেঁধে নিল। সেটা আমরা সবাই বুঝতে পেরেছি, না বোঝা কিছুই নয়। তো যাই হোক, এই যে ত্রিশূলটা মা নাকি ওকে দিয়েছে, ঢালাই রডের ত্রিশূল দিয়েছে মা, আমি এটাই এতদিন বলতে চাইছি। স্বপ্নে দিলে আমার, আমরা যতদূর জানি ত্রিশূল কি দিয়ে হয়, ভগবানের ত্রিশূল কি হয়, কাঁসার ত্রিশূল হয়, রূপোর ত্রিশূল হয়, কাঁচা লোহার ত্রিশূল হয়, ঘোড়ার নালের যে লোহা হয় যে কাঁচা সেই লোহার ত্রিশূল হয় ভগবানের ত্রিশূল। ঢালাই রডের ত্রিশূল, ওটাতে তো লোহা নেই। ওই ঢালাই রডের মধ্যে যেটা আমাদের ছাদ ঢালাই হয়, এটা কি পুরোটা লোহা থাকে না, তার মধ্যে কেমিক্যাল রয়েছে। ওই ত্রিশূল ভগবান মঙ্গলাকে দিল, এটা কি তোমাদের ডাউট হচ্ছে না? এটা কি তোমাদের মাথায় আসছে না? দেখো মঙ্গলারই কাছের লোক বলেছে, মঙ্গলারই কাছের লোক মুখটা খুলেছে। হুম, তোমরা ভগবানকে বিশ্বাস করো, ভগ মঙ্গলার মন্দিরে, ওই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। কিন্তু তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যেই মন্দিরে যাচ্ছ সেই মন্দিরে দাঁড়িয়ে একটা মানুষ ভগবানের সামনে অনাথ সৃষ্টি করছে, তোমরা তার প্রতিবাদ কেন করছো না? আজকে ভগবানটা তো না আমাদের সবার প্রতিবাদ আমাদের সবাইকে করতে হবে। আমরা উপকার পাচ্ছি কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, তাহলে কেন কৃষ্ণকালী মায়ের সাথে অন্যায় করছে? তাতে সে আনুক আর যাই করুক, প্রচার সে করেছে বলে সে অনাথ সৃষ্টি করবে সেটা মেনে নেবো না। একটা কথা আমি তোমাদেরকে বলছি, আজ আমি তোমাদের উপকার করেছি বলে আজকে মানে অন্যায়ভাবে তোমাদের সাথে আমি অত্যাচার করবো, তোমরা সহ্য করবে? তোমরা সহ্য করবে? হারগিজ করবে না সহ্য। সেরকমই কৃষ্ণকালী মায়ের নামটা দেখো, এটা আগেই ছিল, কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপটা বেশি ছড়িয়েছে, মঙ্গলা প্রচার করেছে, আমি এটা অস্বীকার করছি না, আমি একদম স্বীকার করছি। কিন্তু ও প্রচার করেছে বলে মায়ের মন্দিরে দাঁড়িয়ে অনাথ সৃষ্টি করবে, এটা কেন মানবো?
কেন মানবো? মেন্স অবস্থায় পুজো ও নিজে দিচ্ছে আর ও প্রচার করছে তোমরাও পুজো করো, এটা কি ঠিক? তো ও তো পাপ করছে, তার সাথে তোমাদেরকেও পাপ করাচ্ছে। এটার জন্যই আমার লড়াই। যে বেদিতে মা বসে থাকবে সেই বেদিতে উঠে পা দিয়ে লাফালাফি করছে, যেই ঘরটা পা ঠিকিয়ে গেলে আমরা ঘরটা মায়ের কাছে অবধি দিই না, আমাদের পায়ে ফুলও মানে আমের পল্লবটা হয়ে যায়, আমরা সরিয়ে ফেলে দিই। সেই ঘরটা মঙ্গলা পা উল্টিয়ে গেল, ও দেখেনি, সেই ঘরটা মায়ের বেদিতে আবার বসিয়ে দিল। এগুলোর কেন প্রতিবাদ তোমরা করবে না? যে মহাদেব মানে আমাদের কৃষ্ণ কালী, কৃষ্ণ কালী মানে কালী ঠাকুর মহাদেব তো তার স্বামী, সেই মহাদেবকে পেছনে রেখে দিয়েছে, ঠিকঠাক করে ও চন্দন দেয় না, কৃষ্ণকালী মাকে লাল চন্দন দিচ্ছে আমার বলাতে, তাও আবার শিবের মাথায় জল ঢেলে দিল, ফুল দিয়ে দিল, ব্যাস শিবের মাথায় জল দিল, তারপরে না আছে চন্দন না আছে ঘি মধু, কি ধরনের পুজো হচ্ছে? শিব ঠাকুরটাকে ওই কোণে ফেলে রেখে দিয়েছে। হ্যাঁ, এটাই আমি তোমাদেরকে বলতে চাইছি, প্রতিবাদ করো। আমরা ভগবানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করব, মানুষের মানে সরি মানুষের সাথে হওয়া অন্যায়ের যদি প্রতিবাদ করতে পারি, কেন ভগবানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করবো না? একটা মানুষ প্রচার করেছে বলে তার অন্যায়গুলো কি ছেড়ে দেব, মানে মেনে নেবো? হ্যাঁ, অন্যায়গুলো দেখেও দেখবো না, এটাই আমার বলার কথা। এই জন্যই আমি প্রতিবাদ করছি, আর লাস্ট অব্দি আমি প্রতিবাদ করবোই। ভগবান আমি দেখতে চাই কৃষ্ণকালী মা জাগ্রত, সবাই বলে, আমি নিজেও বলছি ভগবান জাগ্রত, কৃষ্ণকালী বলে নয়, সব ঠাকুরই জাগ্রত ঠাকুর আছে বলে। যদি ভগবান থেকে থাকে আর কৃষ্ণকালী মা যদি ওখানে থেকে থাকে, তাহলে কৃষ্ণকালী মা এর বিনাশ করবে, কারণ মানুষকে ঠকানো হচ্ছে, মানুষকে রীতিমতো ভুল বোঝানো হচ্ছে। এটাই আমি কৃষ্ণকালী মায়ের কাছে একটাই আমার অনুরোধ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তুমি যদি থেকে থাকো, মঙ্গলা যে পাপগুলো করছে তার সাজা তুমি দেবেই। এটা আমি ভগবানের সাথে, আমি ভগবানকে বলি, যদি তুমি ওখানে থেকেই থাকো তাহলে এর সাজা ওকে দাও। অলরেডি আমরা বুঝতে পারছি, না বোঝা কিছু নয়, ভগবান ইঙ্গিত দিচ্ছে, কৃষ্ণকালী মা সত্যি ইঙ্গিত দিচ্ছে, সেটা তোমাদের চোখে পড়ছে নাকি আমি জানি না, তাও আমি বলে দিচ্ছি। এই যে এত বাধা পড়ছে না মঙ্গলার, আমরা মায়ের মন্দির করবে বলে মঙ্গলাই মায়ের মন্দির করার জন্য টাকা দিচ্ছে সবাই, সেখানে মায়ের মন্দির না করে ও রাজপ্রাসাদ মার্বেল পাথর বসিয়েছে, বাড়ি ঘরদোর করেছে কেন? এটা তোমাদের মাথায় আসছে না? যে মানুষ একদিন মায়ের মন্দির করবে বলে কান্নাকাটি করছিল, দরকার হলে সে বাড়ি বিক্রি করে দেবে এরকমও কথা বলেছিল, সে এসব না করে সে নিজের বাড়ি তৈরি করছে ঠিকঠাক করে, হুম, মায়ের মন্দির না করে। আজও মায়ের মন্দির হচ্ছে না, এতদিন ধরে শুনে আসছি মায়ের মন্দির করবো, মায়ের মন্দির করবো, কোটি কোটি ভক্ত নাকি ওর, তা কোটি কোটি ভক্ত এক টাকা করে যদি দেয় মায়ের মন্দিরটা হবে কি হবে না? তোমরা বলো কি কেন? তোমরাই বলো না, আমাদের কি এতটাই বোকা ভাবছে মঙ্গলা? হুম, এতটাই বোকা ভাবছে? আমরা চেয়েছিলাম মায়ের মন্দির হোক, ব্রাহ্মণদের প্রাণ প্রতিষ্ঠা করে ও নিত্য সেবা করুক মঙ্গলা, সেখানে আমাদের বাধা নেই, কিন্তু ও যে অনার সৃষ্টিগুলো করছে এটাকে বন্ধ করতে হবে। ভগবানের সাথে হওয়া অন্যায়ের আমি ভাই মেনে নেব না, লড়াই করবো। আর যারা ভাবছো যে আমি ঠাকুর নিয়ে বলছি, না, তোমাদের ভুল ধারণা, আমি ঠাকুর নিয়ে বলছি না, প্লিজ বারবার এক কথা বলো না তোমরা। হ্যাঁ, তুমি ঠাকুরের প্রতিও ছাড়ছো না, তুমি ঠাকুরকে হিংসা করছো, কোথায়? ঠাকুরের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি, আমি হিংসা করছি না তো, তোমাদের ধারণাটা ভুল। আমি মঙ্গলাকে বলছি, যে মানুষটা ঠাকুরটার সাথে অন্যায় করছে আমি তাকে বলছি, ঠাকুরটাকে সামনে রেখে যে ব্যবসা করছে আমি তাকে বলছি, বোঝার চেষ্টা করো। আমার তো মনে হচ্ছে তোমরা বোঝো না বোঝার মতো ভাব করছো, আমাকে বাজে কমেন্ট করছো, বাট আমার তোয়াক্কা নেই। আমি ভগবানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করব, করব, করবো। যেখানে মায়ের মন্দির করার ওর এতদিনে উচিত ছিল, সেখানে মায়ের মন্দিরটা না করে ও নিজে বাড়ির রাজপ্রাসাদ করেছে। এখানে আমার অবজেকশন। অবশ্যই ওর বাড়ির রাজপ্রাসাদ করুক না, ওর গাড়ি কিনুক, সেটা মাথা ব্যথা নয়। যে কিনা বলছে আমার কাছে টাকা নেই মায়ের মন্দির করার জন্য, তোমরা হেল্প করো, তাহলে সবাই হেল্প করছে, সেই টাকা দিয়ে কেন বাড়ি করছে? মায়ের মন্দিরটা আগে হোক না। এটা আমার প্রশ্ন, এটা আমার প্রতিবাদ। যে ঢালাই রডের ত্রিশূল পাঁচশো বছরের পুরনো নয়, মিথ্যা কথা বলে দিচ্ছে পাঁচশো বছরের পুরনো, এটা আমার অবজেকশন, ঠিক আছে? এটা আমার সমস্যা, এগুলো নিয়ে আমার প্রতিবাদ, এগুলো নিয়ে আমার লড়াই। তাতে তোমরা যদি আমাকে বাজে কথা বলতে হয় বলো, আমি কোনো তোয়াক্কা করি না। ভগবানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করবো, সনাতন ধর্মটাকে এইভাবে শেষ হতে দেবো না, ভুলভাল প্রচার করতে দেবো না। যেটা জানো না সেটা স্বীকার করে নাও যে আমি জানি না, তোমরা বলে দাও। আমিও না জানতে পারি, আমিও তো সব জানতা গামছাওয়ালা নই, আমিও মানুষের কাছে শিখি। তাহলে কেন মঙ্গলা শিখবে না? কেন ভুলটা প্রচার করবে? কেন মায়ের মন্দির না করে নিজের বাড়ি রাজপ্রাসাদ করবে? এটা আমার সমস্যা, আজকে ক্লিয়ার করে দিলাম। চলো, আশা করি এটা ক্লিয়ার করে দেওয়ার পরে তোমাদের মনে হয় আর প্রশ্ন আসবে না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।